আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স। দর্শক, এবার দুই আন্তর্জাতিক প্রীতি ম্যাচ এবং কোপা আমেরিকার জন্য মূল দল ঘোষণা করেছেন আর্জেন্টিনার মাস্টারমাইন্ড কোচ লিওনেল স্কালোনি। দলটিতে আছে বেশ কিছু চমক, কিন্তু নেই আর্জেন্টিনার অন্যতম সেরা সুপারস্টার পাওলো দিবালা। কিন্তু কেন তিনি নেই এবং দলে কারা কারা ডাক পেয়েছেন বিস্তারিত জানতে আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আগামী বিশ তারিখ থেকে শুরু হতে চলেছে ল্যাটিন আমেরিকার সবচেয়ে প্রতিযোগিতামূলক একটি টুর্নামেন্ট কোপা আমেরিকা। বিশ্বকাপের পর যে টুর্নামেন্টে সবচেয়ে বেশি নজর থাকে ফুটবল ভক্তদের, সেটি শুরু হতে আর বেশি দিন বাকি নেই। সেজন্য এখন থেকে জোরালো প্রস্তুতি শুরু করে দিয়েছে আর্জেন্টিনা, ব্রাজিল, উরুগুয়ের মতো দলগুলো। ইতিমধ্যে গতকালকে দল ঘোষণা করেছেন আর্জেন্টিনা। চলুন এক নজরে দেখে নেওয়া যাক আর্জেন্টিনার ঘোষিত স্কোয়াডে কে কে জায়গা পেয়েছেন। দলে গোলকিপার হিসেবে ডাক পেয়েছেন এমিলিয়ানো মার্টিনেজ, জেরোনিমো রুল্লি এবং ফ্রাঙ্কো আরমানি। সেন্টার ব্যাক হিসেবে আছেন Nicolas Otamendi, Cristian Romero, German Pezzella, Leandro Balerdi, Lisandro Martinez এবং লুকাস কোয়ার্তা। রাইট ব্যাকে আছেন নেহুয়েল মলিনা এবং গঞ্জালো মন্টিয়েল। লেফট ব্যাক হিসেবে ডাক পেয়েছেন নিকোলাস ট্যাগলিফিকো, মার্কোস আকুনা এবং ইয়াংস্টার ভ্যালেন্টিন বার্কো। দর্শক, মিডফিল্ডে আছে চমক, যেখানে রয়েছেন Enzo Fernandez, Leandro Paredes, Rodrigo De Paul, Giovani Lo Celso, Alexis Mac Allister, Guido Rodriguez এবং এজেকুয়েল পালাসিওস। ফরওয়ার্ড লাইন বেশ শক্তিশালী হলেও দলে নেই পাওলো দিবালা। চলতি মৌসুমে অবিশ্বাস্য ফর্মে থেকেও দলে জায়গা পাননি তিনি। চলতি মৌসুমে ইউরোপে আর্জেন্টিনার সকল খেলোয়াড়দের মধ্যে দিবালারই একমাত্র গোল অ্যাসিস্ট সবার থেকে বেশি, কিন্তু তাতেও তিনি স্কালোনির মন কাড়তে পারেননি। দলের ফরওয়ার্ড লাইনে আছেন Lionel Messi, Di Maria, Alejandro Garnacho, Correa, Julian Alvarez, Lautaro Martinez, Valentin Carboni এবং নিকোলাস গঞ্জালেস। এই লিস্টে পাওলো দিবালাকে না দেখে হতাশ হয়েছেন আর্জেন্টাইন সমর্থকেরা। চলতি মৌসুমে ছত্রিশটি ম্যাচ খেলে ছাব্বিশ গোলে অবদান রেখেছেন পাওলো দিবালা। চলতি মৌসুমে তিনবার মাস সেরা হয়েছেন আর্জেন্টিনার এই সুপারস্টার। সবার থেকে সেরা ফর্মে থেকেও দলে কেন জায়গা পাননি দিবালা, এমন প্রশ্ন করছেন সবাই। দর্শক, দিবালাকে কি আপনি দলে চান? আপনার কি মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।